সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Major Zillur Rahman Voice থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত। আজকে একটা টেলিফোন ফাঁস, টেলিফোন ব্যবহৃত হয়েছে, উৎখাতকৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক কর্মীর সঙ্গে কথা বলছেন।
তাহলে ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার করে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো, আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
সেখানে তিনি বলছেন যে তোমরা মিছিল করবা, মিছিলে আমার ছবি রাখার দরকার নাই, ট্রাম্পের ছবি সামনে নিয়ে আসবা,
জি, আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি।
ব্যানার না, ওখানে আমার ছবি না,
বাধা দিলে দেখাবা ট্রাম্পের
জি
হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে
ছবিকে অবমাননা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, এইটা ভিডিও করে
জি
একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে, মানে একটা মানে
আমার কাছে পাঠিয়ে দিবে। ট্রাম্পের সঙ্গে আমার যোগাযোগ আছে, লিঙ্ক আছে, এই ছবি আমি তার কাছে পাঠিয়ে দেব।
আর জি, ওই যে ভাইয়া বা- বা- হ্যাঁ, মানে আমরা হাতে করে যে আহ, নিয়ে মিছিল করি যেটা, ওই, উম, বঙ্গবন্ধুর ছবি আপনার ছবি দেবো, ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ই করবো, এই তো।
কত বড় সর্বনাশী ধ্বংসাত্মক চিন্তা একজন প্রাক্তন প্রধানমন্ত্রী দেশের বিরুদ্ধে
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে, কারণ
জি
ভাবতে পারেন, পরিকল্পনা করতে পারেন,
ওরা যদি বাধা দেয়
জি
তা শুনে আমি উদ্বিগ্ন হয়ে পড়ছি।
তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনো ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে,
দেশের জন্য, জাতির জন্য সত্যি আতঙ্কিত হওয়ার
জি
তখন এটা পাঠায় দেওয়া যাবে যে ইউনূসের সরকার কি করতেছে দেখো, বুঝছো?
মতো একটা ষড়যন্ত্রে তিনি লিপ্ত রয়েছেন। রাজনীতির এটাই নিয়ম,
জি আপা, জি
সামনের দিকে ট্রাম্পের ছবি দিয়ে
জি
কখনো দল ক্ষমতায় যাবে,
সবাই থাকবে,
জি আপা,
দল প্রধানমন্ত্রী নির্বাচিত করবে, আবার কখনো
বা দুই পাশেও তারা থাকবে সবাই, একটা একটা ডান্ডার সাথে একটা ট্রাম্পের ছবি।
জি জি
তা আয় বাধা দে, দিলে ওই ওই ছবি যখন ওই মিছিলে বাধা দেবে,
ক্ষমতা থেকে সরে যেতে হবে। যে অবস্থায় থাকা
জি
ওই ওই ছবি যাতে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখবা, ঠিক মতো ছবি উঠাবা।
হোক না কেন, একজন রাজনীতিকের সর্বদা
যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম, আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম।
কামনা বাসনা হওয়া উচিত
হ্যাঁ,
জি
দেশের কল্যাণ, জাতির মঙ্গল,
তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো,
জি আপা,
তার
ঠিক আছে?
ঠিক আছে আপা, জি ইনশাল্লাহ।
চিন্তা চেতনা দিবারাত্রে সর্বদাই আবর্তিত হতে থাকবে। কিন্তু দুঃখের বিষয়, শেখ হাসিনা ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পর যেভাবে টেলিফোন ফাঁস একটা পর একটা, এক এক পর্বে এক এক ধরনের কথা, পরিকল্পনা, ষড়যন্ত্র বেরিয়ে আসছে, তা সত্যি দুঃখজনক। এমন একজন প্রধানমন্ত্রী ক্ষমতা তিনি ছাড়তে পারেন, উৎখাত হতে পারেন, দেশের মঙ্গল তো তার চিন্তা চেতনায় থাকা উচিত। কিন্তু আজকে ট্রাম্পকে নিয়ে তিনি যে ষড়যন্ত্র করছেন, তার ছবি সামনে এনে অপমান অপদস্থ করা হচ্ছে, এমন একটা নাটক তৈরি করে উনি আবার আমেরিকাতে ট্রাম্পের কাছে পাঠাবেন যে দেখো, তোমাকে আমরা সংবর্ধনা দিতে যাচ্ছিলাম, তোমাকেও অপমান করছে, অপদস্থ কিভাবে করছে দেখো। এটা কি শুধু ইউনূস সাহেবের ক্ষতি হবে নাকি জাতির ক্ষতি হবে? এমনকি তিনি এও বলছেন যে তোমরা যখন মিছিল দিবা ভিডিও বাইরে রেডি রাখবা, যাতে করে সুন্দরভাবে যে নাটকটা তিনি পরিকল্পনা করছেন সেটা ট্রাম্পের কাছে পৌঁছানো যায়। কিন্তু তিনি ভুলে গেছেন দুদিন আগেও এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে তিনি বলেছিলেন যে আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ চায়, আমি দিচ্ছি না, আমি তাদের কথায় চলি না, আমাকে পছন্দ করে না, গণেশ উল্টায় দিচ্ছে, তারা ইচ্ছা করলে আমাকে যে কোনো সময় সংসদ ভবনে বলেছিলেন যে আমাকে ক্ষমতা থেকে তারা সরিয়ে দিতে পারে। আবার এখন তিনি সেই ট্রাম্পের সাথে তার সখ্যতা আছে, যোগাযোগ আছে এমন ইঙ্গিত দিচ্ছেন। হতে পারে তার কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য তিনি এটা বলতে পারেন, কিন্তু সবই মিথ্যা মনে হচ্ছে আমাদের কাছে। এটা এক ধরনের ধোঁকা দেওয়া কর্মীদের। বরং এই টেলিফোন ফাঁস, এই আলোচনা, এই চক্রান্ত, এই ষড়যন্ত্র প্রকৃত দেশপ্রেমী আওয়ামী লীগ যারা করেন, যারা দেশের মঙ্গলে, অনেক সৎ আওয়ামী লীগ নেতা কর্মী এই দেশে আছে, তাদের জন্য তো কখনোই এটা মঙ্গল বয়ে আসবে না, বরং তাদের জন্য অমঙ্গলই হবে। তিনি যখন পালায়ন করলেন, কোনো কর্মীর কথা ভাবলেন না, কোনো নেতার কথা ভাবলেন না, নিজের আত্মরক্ষার জন্য তিনি নিয়ে চলে গেলেন, কাউকে কোন রকম দিক নির্দেশনাও দিলেন না। আর আজকে যে পরিকল্পনা তিনি করছেন, এটা নির্ঘাত বলা যায় জাতির জন্য, মঙ্গলের জন্য, দলের জন্য, কারোর জন্য মঙ্গল। শেখ হাসিনা একথা কেন ভুলে যাচ্ছেন? উনি বারংবার মিটিংয়ে, প্রেস কনফারেন্সে, সর্ব জায়গায় তিনি বলেছেন ডক্টর ইউনূস সুদখোর, তিনি আমেরিকার বন্ধু, আমেরিকার প্রতিনিধিত্ব করে, বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না। এমনকি আমেরিকার সবাইকে বলে বলে লবিং করেছেন যাতে শেখ হাসিনার কর্মকাণ্ডে পদে পদে বাধা দেওয়া যায়। তা এমন একজন শক্তিধর আমেরিকার বন্ধু, তাকে একটা মিছিলের ট্রাম্পের ছবি দিয়ে হীন চক্রান্ত করে ট্রাম্পকে বোঝানো যাবে? আমার মনে হয় এতটা সরলীকরণ করলে এ যাত্রায় কোনো ফলাফল আসবে না। বরং তিনি যদি নেতাকর্মীদের ধৈর্য ধারণ করার নির্দেশনা দিতেন, সেটাই হতো জাতির জন্য, দলের জন্য, তার জন্য মঙ্গল। শেখ হাসিনার টেলিফোন ফাঁসে যে কথোপকথন তার কর্মীর সঙ্গে শুনলাম, তাতে আমার সেই প্রিয়া শাহর কথা মনে পড়ল যে ডোনাল্ড ট্রাম্পের কাছে যে নালিশ করেছিলেন যে সাঁইত্রিশ মিলিয়ন হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান ডিজেপায়ার্ড হয়েছে।
আমরা বিচার পাচ্ছি না। ডোনাল্ড ট্রাম্প জিজ্ঞেস করেছিল কারা করেছে, সে উত্তরে বলেছিল মুসলিম ফান্ডামেন্টালিস্ট তারা এটা করছে। আর প্রিয়াশার মতো একটা মানুষ সেখানে কিভাবে গেল এই রমণী, তার পিছনে নিশ্চয়ই অন্য দেশের গোয়েন্দাদের একটা বড় লবিং ছিল। ঠিক সম্প্রতিকালে একই ঘটনা দেখুন, ট্রাম্প নির্বাচনের পূর্বে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি একটা বিরূপ মন্তব্য করেছিলেন, সেটা তার মুখ দিয়ে বলানো হয়েছে, পাশ থেকে কেউ এটা বলিয়েছে যে এই কথাটা বললে আপনি এখানে হিন্দুদের ভোট পাবেন, নির্বাচিত হতে আপনার জন্য আরো পথ সহজ হয়ে যাবে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি কি একটা রাষ্ট্রনায়কোচিত ভূমিকা আছেন, নাকি তিনি দেশের সর্বনাশে লিপ্ত রয়েছেন, নাকি জাতির সর্বনাশে লিপ্ত রয়েছেন, নাকি নিজের সর্বনাশে লিপ্ত রয়েছেন? রাজনীতির উত্থান পতন থাকবেই। ওনারা জাতীয় নেতা নেত্রী, তাদের মধ্যে সর্বাবস্থায় দেশের মঙ্গল কামনা থাকবে। দুঃখ মানুষের এখানে দাঁড়াবে যে একজন প্রধানমন্ত্রী যিনি ছিলেন, আমাদের এতটি বছর পরিচালনা করেছেন, তার শয়নে স্বপনে সর্বদা একই চিন্তা, এই জাতিকে কিভাবে পঙ্গু করে ফেলা যাবে, দেশকে কিভাবে ধ্বংস করে করে ফেলা যাবে, এই চিন্তা চেতনা যার মনে থাকে, আর তাকে দিয়ে আর যাই হোক এই দেশের মঙ্গল আশা করাটা বাতুলতা ছাড়া আর কিছু না।